আসসালামু আলাইকুম। হাই হাই, এবার কি তাহলে সত্যি পদত্যাগ করছেন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু? তাহলে এবার অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের কি হবে? এমন একটি কঠিন হুঙ্কার দিচ্ছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্র সমন্বয়ক হাসানাত আব্দুল্লাহ। এমন একটি নিউজ প্রকাশিত হয়েছে দৈনিক ইত্তেফাক.কমে। আমি আজকে আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি প্রমাণ সহকারে পড়ে শোনাবো, তাই বলছি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন, তাহলে সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। চলুন আমি আপনাদেরকে সম্পূর্ণ নিউজটি প্রমাণ সহকারে পড়ে শোনাচ্ছি। রাষ্ট্রপতির অপসারণ চাইলেন সমন্বয়ক হাসানাত আব্দুল্লাহ। রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবি জানিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক হাসানাত আব্দুল্লাহ। তিনি বলেন, চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতি পদ থেকে অপসারণ করতে হবে। বৃহস্পতিবার 3 অক্টোবর দুপুরে এক ফেসবুক পোস্টে তিনি এ দাবি জানান। হাসানাত আব্দুল্লাহ পোস্টে লেখেন, আওয়ামী লীগের বিচার নিশ্চিতকরণ, নতুন সংবিধান গঠন, আওয়ামী দুর্নীতিবাজ আমলাদের পরিবর্তন, হাসিনার আমলে করা সকল অবৈধ চুক্তি বাতিল এবং চুপ্পুকে অনতিবিলম্বে রাষ্ট্রপতির পদ থেকে অপসারণ করতে হবে। গত 5 আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়ে যান সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। রাতারাতি পতন হয় আওয়ামী লীগ সরকারের। এরপর গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এই সরকারের শপথ পাঠ করান বর্তমান রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু। তো সম্মানিত দর্শক শ্রোতা, আশা করছি আপনারা এই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখেছেন এবং এই ভিডিও নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন। সত্যি কি আপনিও রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর পদত্যাগকে চান? আজ এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য একটি ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।